খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। এই তাকবীরে হবে না, একটু দরদ নিয়ে মায়া নিয়ে জোরে বলেন লিল্লাহে তাকবীর, আরো জোরে। এই তাকবীরের ধ্বনি দিতে কি ভয় লাগে? আল্লাহু আকবারের ধ্বনি দিতে কি এখনো ভয় লাগে? এখন তো উন্মুক্ত, কথা বলেন ঠিক কিনা? দুটো হাত উঠায় একটু আওয়াজ করে লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিস, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে। এই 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 পাশে কারা? ভিতরে ঢুকে যাও, সব যুবকরা ভিতরে ঢুকে যাও একসাথে লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আজকের মাহফিল চলবেই চলবে। আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও অন্য স্থান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মসজিদ মাদ্রাসা যেখানে, মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ঠিক কিনা কথা বলেন না কেন? এদেশের বোরকার বিরুদ্ধে কথা বলেছিল নাস্তিক তাসলিমা নাসরিন, কথা বলেন ঠিক কিনা? তাসলিমা নাসরিন বাংলার এই পুণ্যভূমিতে থাকতে পারে নাই। এদেশে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছিল আসাদ নূরের মতন কুলাঙ্গার, কথা বলেন ঠিক কিনা? নাস্তিকরা থাকতে পারে নাই। সুতরাং আমার আপনার রবকে আল্লাহ এক, নবী কয়জন? আমারও নবী, আপনার প্রাণের নবী একজনই, কথা বলেন ঠিক কিনা? আমাদের কাবা বাইতুল্লাহ কয়টা? জোরে বলেন। যতদিন পৃথিবীর জমিনে হৃদয়ে লালন করব, এক নবী, এক আল্লাহ, এক কাবা, এক পশ্চিম, এক কোরআন, কোনদিন এই বাংলার জমিনে নাস্তিক মুরতাদের ঠাঁই হবে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, ঠিক কিনা? এই দেশেতে থাকতে হলে আলেম ওলামাদেরকে সম্মান করতে হবে। কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। এখনো জোর পাই নাই, দুটো হাত উঠায়া নারায়ে তাকবীর। এই একটু হাত উঠিয়ে সকলে সকলে একটু দাঁড়িয়ে যান তো মেহেরবানি করে। তাকবীর ধ্বনি থাকবে কি থাকবে না? এই কথা বলেন না কেন? মন উজাড় করে তাকবীর হবে, নারায়ে তাকবীর। এখনো আওয়াজ হয় নাই, পূর্ণাঙ্গ আওয়াজ দিয়ে একবার সবাই হাত টান টান করে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের দুশমনেরা, আজকের মাহফিল সফল হোক, সফল হোক। কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।